সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতেছেন এখন যে মেশিন দিয়ে আমরা মেশিনটা চলতেছে সেটা হলো কোর কাটিং ডংসং কোম্পানির। তো এটা দিয়ে আমরা সাধারণত ছাদগুলো ফুটো করে থাকি। তো এই মেশিনের সুবিধা হচ্ছে যে ছাদে যে রডগুলো থাকে সব সহ একদম যায়। আর আমরা যে পাইপগুলো লাগাই চার ইঞ্চি পাইপ বা ছয় ইঞ্চি পাইপ, ছাদের বাড়তি অংশ কোনো কাটে না, যেটুকুই যায় একদম মেজারমেন্টই চলে যায়। আর অনেক দ্রুত ফুটা হয়। আর এটা কাটার নিয়ম হচ্ছে নিচে দেখবেন যে একটা নাটবল আছে, তো সেটা টাইট দিয়ে নেবেন ভালো করে শক্ত করে। যত বেশি টাইট দিবেন তত বেশি হচ্ছে এটা কাজ করবে আর কি। তারপর পানির ব্যবস্থা থাকবে। পানি দেওয়ার কারণ হচ্ছে ডায়মন্ডটা কাটে ভালো, আর হচ্ছে ধুলাবালু আসে না, এর জন্য হচ্ছে পানিটা দেওয়া লাগে। আর হ্যান্ডেল আছে, তো আস্তে আস্তে আপনারা পাঞ্চ করবেন, আস্তে আস্তে নিচে যাবে।
ভিডিওটা দেখুন তাহলে,
তো আপনারা সবাই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন,
আর ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত, ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত।
আর ভিডিওটা দেখতে থাকেন শেষ পর্যন্ত কি হয়।
ঠিক আছে না? এ মুস্কান, এ মুরব্বী, এ মুস্কান। রড কাটতাছে, রড রড।